আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দ্বিবস্তুর স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করো এবং এর পর্যায়কালের সমীকরণ বের করো। তাহলে আমরা জানি যে পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করে। তাহলে দেখো, দ্বিবস্তুর স্পন্দন কাকে বলে? দুটি বস্তু যখন একত্রে যুক্ত হয়ে যদি সরল ছন্দিত স্পন্দন সম্পন্ন করে তবে এরূপ স্পন্দনকে দ্বিবস্তুর স্পন্দন বলে। এটা হচ্ছে কি একটা, এখানে হচ্ছে একটি ভর হচ্ছে m1 আর একটা ভর হচ্ছে m2। তারা একটি ঘর্ষণহীন কোনো আনুভূমিক তলের উপর মুক্তভাবে স্পন্দিত হচ্ছে। এখানে বল ধ্রুবকটা হচ্ছে কে, স্প্রিং এর বল ধ্রুবক হচ্ছে কে। তারা কোনো ভরহীন কোনো স্প্রিং দ্বারা তারা যুক্ত আছে এবং সেখানে কি কোনো ঘর্ষণ মুক্ত, কোনো ঘর্ষণ নাই। তাহলে আনুভূমিক তলের উপর দিয়ে তারা কি স্পন্দিত হচ্ছে। এখানে স্প্রিংটির প্রান্তদ্বয় হচ্ছে কি x1 এবং আরেকটা প্রান্তদ্বয় হচ্ছে কি x2। এ হচ্ছে m1। এই তো এখান থেকে এই স্প্রিং m ভরের বস্তুটা তার দূরত্বটা হচ্ছে x1 আর এই স্প্রিং থেকে m2 বস্তুটা হচ্ছে কি x2। একটা স্প্রিং দিয়ে এই m1 আর m2 বস্তুটিকে কি টানা রাখা হয়েছে। তাহলে দেখো যে কোনো মুহূর্তে তাহলে আমরা স্প্রিংটির দৈর্ঘ্য কি পাবো? এই হচ্ছে, এটা পুরোটা হচ্ছে m1 আর এটা হচ্ছে কি m2 থেকে, মানে x1 আর x2। তাহলে আমরা এই x1 থেকে যদি আমরা x2 বিয়োগ করি তাহলে কি আমরা এতটুকু পাবো? তার মানে যে কোনো মুহূর্তে স্প্রিংটির দৈর্ঘ্য পাবো কি x equal to x1 থেকে x2 বিয়োগ করলে। আর এটা হচ্ছে তার হ্রাসকৃত ভর, মানে আমরা এইটা যখন সলভ করব, ব্যবকলনীয় সমীকরণটা বের করব, তখন আমরা দেখব তার হ্রাসকৃত ভর আসবে, সেটাকে মিউ দ্বারা প্রকাশ করে। এটা হচ্ছে তার সেই হ্রাসকৃত ভরের চিত্র। তাহলে দেখো আমরা প্রথম এটার বর্ণনা লিখি যে ধরি এখানে কি m1 আর m2 ভরের দুটি বস্তু, m1 ও m2 ভরের দুটি বস্তু ভরহীন কোনো স্প্রিং দ্বারা যুক্ত। এই হচ্ছে স্প্রিংটা, ভরহীন কোনো স্প্রিং দ্বারা যুক্ত। তা আমরা কি বললাম, স্প্রিং এর বল ধ্রুবককে কি কে দ্বারা প্রকাশ করে? তাহলে স্প্রিং বল ধ্রুবক কে। এই ব্যবস্থাটা কি কোথায় হচ্ছে? একটা আনুভূমিক তলের উপর, একটা ঘর্ষণহীন আনুভূমিক তলের উপর এগুলা কি মুক্তভাবে স্পন্দিত হচ্ছে। তাহলে ব্যবস্থাটি একটি ঘর্ষণহীন আনুভূমিক তলের উপর মুক্তভাবে স্পন্দিত হচ্ছে। এখানে আমরা স্প্রিংটির প্রান্তদ্বয়কে, এটা হচ্ছে একটা প্রান্ত, এটা হচ্ছে একটা প্রান্ত স্প্রিং এর, তাহলে আমরা এই স্প্রিং এর প্রান্তদ্বয়কে x1 আর x2 স্থানাঙ্ক দ্বারা চিহ্নিত করা হয়েছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি, স্প্রিং দ্বয়ের বা স্প্রিংটির প্রান্তদ্বয়, মানে এ হচ্ছে একটা স্প্রিং, তার হচ্ছে এই দুইটা প্রান্ত, স্প্রিংটির প্রান্তদ্বয় x1 ও x2 স্থানাঙ্ক দ্বারা চিহ্নিত করা হলো। তো এখন আমরা কি বললাম যে যে কোনো মুহূর্তে যদি আমরা স্প্রিংটির দৈর্ঘ্য বের করি তাহলে এটা হচ্ছে x1 আর এটা হচ্ছে x2, তাহলে x1 থেকে x2 বিয়োগ করলেই যে আমরা এই স্প্রিংটার দৈর্ঘ্য পাবো। তাহলে আমরা বলতে পারি যে যে কোনো মুহূর্তে স্প্রিংটির দৈর্ঘ্য হবে, এটাকে আমরা x দ্বারা প্রকাশ করলাম, তাহলে x1 থেকে x2 বিয়োগ, x1 minus x2, এটাকে এক নং সমীকরণ দিব। তাহলে দেখো বিকৃত অবস্থায় যদি স্প্রিংটির স্বাভাবিক দৈর্ঘ্য, স্প্রিংটার যখন বিকৃতি ঘটেছে তখন স্প্রিংটির স্বাভাবিক দৈর্ঘ্য যদি এল হয়, স্বাভাবিক দৈর্ঘ্য যদি এল হয় তাহলে স্প্রিং এর দৈর্ঘ্য পরিবর্তন কি হবে? স্প্রিং এর দৈর্ঘ্য ছিল এত, তার থেকে কি আমরা বিকৃত অবস্থায় তার দৈর্ঘ্যের যে পরিবর্তনটা হয়েছে এল, তাহলে এটা থেকে এলটা বিয়োগ করব। তাহলে আমরা বলতে পারি স্বাভাবিক অবস্থায়, এইভাবে না লিখে এভাবে লিখবা, বিকৃত স্প্রিংটির স্বাভাবিক অবস্থার দৈর্ঘ্য এল হলে, এটা হচ্ছে স্প্রিংটা। তাহলে এটাকে যখন আমরা দুইটা বর দ্বারা যখন এই স্প্রিংটাকে আমরা দুই পাশে যুক্ত করে রাখছি, তখন কি এই স্প্রিংটা একটু বিকৃতি ঘটবে না? তাহলে এই স্প্রিংটার বিকৃত অবস্থায় বিকৃত স্প্রিংটির স্বাভাবিক অবস্থার দৈর্ঘ্য যদি এল হয়, তাহলে আমরা স্প্রিং এর দৈর্ঘ্য পাচ্ছি কি? স্প্রিং এর দৈর্ঘ্যটা হচ্ছে এটা, মানে x1 থেকে x2 বিয়োগ করে আমরা যেটা পাইছি এটা। তাহলে এটা থেকে যদি আমরা বিকৃত অবস্থার দৈর্ঘ্যটা বিয়োগ করি, তাহলে কি আমরা স্প্রিং এর দৈর্ঘ্য পরিবর্তন কতটুকু হয়েছে সেটা পাবো। স্প্রিং এর দৈর্ঘ্য পরিবর্তন কতটুকু হয়েছে সেটা পাবো। তাহলে আমরা বলতে পারি কি স্প্রিং এর দৈর্ঘ্য পরিবর্তন, এটা যেহেতু এক্স ছিল এটা এক্স প্রাইম দ্বারা প্রকাশ করি, তাহলে কি হয়েছে, আগে ছিল এটা, তারপরে এখান থেকে এল বিয়োগ হবে, তাহলে x1 minus x2 ছিল আগে, তার থেকে এবার এল বিয়োগ হবে, এটাকে 2 নং সমীকরণ দিব। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এই চিত্র একের দ্বারা কি বোঝা যাচ্ছে যে এখানে স্প্রিংটা কি একটু টান টান অবস্থায় আছে না? এই হচ্ছে স্প্রিং এর একটা প্রান্তে m1 একটা ভরের বস্তু আছে, আরেক প্রান্তে কি m2 ভরের একটা বস্তু আছে, তাহলে স্প্রিংটা কি টান টান অবস্থায় আছে। তাহলে এখানে যদি স্প্রিংটা টান টান অবস্থায় আছে, তাহলে স্প্রিংটার দৈর্ঘ্য কি অবশ্যই 0 থেকে বড় না? কারণ স্প্রিং এর দৈর্ঘ্যটা কি কখন কি শূন্য হবে না, শূন্য থেকে বেশি হবে স্প্রিং এর দৈর্ঘ্যটা। তাহলে আমরা এটা লিখব চিত্র 1 এ স্প্রিংটি টান টান অবস্থায় আছে। তাহলে যেহেতু টান টান অবস্থায় আছে, তাহলে আমরা কি বলতে পারি যে সুতরাং এটা 0, মানে 0 থেকে এক্স এর মানটা কি বড় হবে। এখানে এক্সটা হচ্ছে কি স্প্রিং এর দৈর্ঘ্য। তাহলে দেখো এখন আমরা কি করব, এখানে আমরা m1 আর m2 ভরের কি বস্তু নিয়েছিলাম না, তাহলে এই বস্তু দুটো কি সমান ভর, কিন্তু এমন না যে m1 এর ভর বেশি m2 এর ভর কম, দুইটা বস্তুর ভর কিন্তু একই রকম, কিন্তু তারা কি বিপরীতমুখী বল প্রযুক্ত করবে। এই দেখো একটা যদি এফ বল প্রযুক্ত করে আরেকটা কি এই দিকে, কিন্তু তারা বিপরীতমুখী বল প্রযুক্ত করবে। তাহলে আমরা কি জানি, আমরা জানি এফ ইকুয়াল টু কি কে এক্স, তাহলে একটার জন্য হবে F equal to K x, আরেকটার জন্য কি F equal to minus K x হবে, যেহেতু তারা বিপরীতমুখী বল প্রযুক্ত করবে। তাহলে আমরা কি বলতে পারি, স্প্রিং দ্বারা m1 ও m2 ভরের উপর সমপরিমাণ পরিমাণ কিন্তু বিপরীতমুখী বল প্রযুক্ত হবে। তা আমরা বলের সাধারণ মান কি জানতাম? F equal to K x। তাহলে বলের সাধারণ মান F equal to K x, এটাকে আমরা 3 নং সমীকরণ দিব। তাহলে দেখো এই যে এই জায়গায় আমরা কি বললাম, স্প্রিং এর দৈর্ঘ্য পরিবর্তনটা হচ্ছে কি এটা। তাহলে আমরা এখন কি বলতে পারি, স্প্রিংটা কি এখানে স্প্রিংটা কি টান টান অবস্থায় আছে, তাহলে এখানে এক্স এর মানটা কি 0 থেকে বড় হতে হবে। কেন? কারণ এক্সটা হচ্ছে কি ধনাত্মক। যদি এক্স এর মান ধনাত্মক হয় তাহলে কি স্প্রিংটা প্রসারিত হবে, স্প্রিংটা প্রসারিত হবে। আর যদি এক্স এর মানটা ঋণাত্মক হয়ে যেত তাহলে স্প্রিংটা কি সংকুচিত হতো। আর এখন যদি আমরা লিখতাম এক্স ইকুয়াল টু 0, মানে যদি 0 সমান হতো তাহলে এর কোনো বিকৃতি ঘটতো না। এজন্য আমাদের দিতে হবে কি এক্স এর মানটা 0 থেকে বড় দিতে হবে। তার মানে কি বলতে পারবো যে আমরা স্প্রিংটা প্রসারিত হচ্ছে, এক্স এর মানটা যদি ধনাত্মক হয় তাহলে আমরা বলতে পারবো স্প্রিংটা প্রসারিত হচ্ছে। এজন্য আমরা 0 থেকে এক্স এর মানটা কি বড় দেখিয়েছি। তাহলে দেখো বিপরীতমুখী বল প্রযুক্ত হয় তাহলে বলের সাধারণ মান হচ্ছে F equal to K x। তাহলে এখানে দুটি সমান ভরের বস্তু কি তারা বিপরীতমুখী বল প্রযুক্ত হয়েছে, তাহলে এখানে একটা হবে F equal to K x, আরেকটা হবে কি F equal to minus K x। তাহলে এখন আমরা কি বলতে পারবো, M1 ও M2 এর উপর নিউটনের দ্বিতীয় সূত্র প্রয়োগ করে। তাহলে দ্বিতীয় সূত্র প্রয়োগ করলে কি হয় দেখো তো, এটা হচ্ছে কি F equal to K x। আমরা কি জানি নিউটনের দ্বিতীয় সূত্র হতে F equal to ma, তাহলে আমরা কি বলতে পারি ma equal to একটার জন্য kx, আর একটার জন্য বলতে পারি কি ma equal to minus kx। এভাবেই তো আমরা বলতে পারবো। তাহলে একটার জন্য আমরা ma, তাহলে আমরা প্রথম বস্তুটা যদি করি F এর মান ma, m এর পরিবর্তে কি বসবে m1, আর a কে আমরা কিভাবে লিখতে পারি, আমরা জানি d square x by dt square লিখলেও কি ত্বরণ হয়।
তাহলে এখানে আমরা কি লিখতে পারি? D square x d t square. তাহলে দেখো প্রথম বস্তুর ক্ষেত্রে তার এখানে সরণটা কি ছিল? এই হচ্ছে এম ভরের বস্তু, তারটা কি x1 না? তাহলে এখানে এক্স না দিয়ে আমাদের কি দিতে হবে? x1 দিতে হবে। তাহলে এটা হচ্ছে এফ এর মান। এই যে এফ এর মানের এখানে আমরা নিউটনের সূত্র দ্বিতীয় সূত্রের সাহায্যে লিখছি F equal to m a, তাহলে এর পরিবর্তে এই যে আমরা এম এ লিখেছি। তাহলে এবার সমান চিহ্ন দিয়ে এবার আমরা কি লিখবো? তাহলে আরেকটা লিখবো মাইনাস কে এক্স। তাহলে দ্বিতীয়টাকে আমরা কিভাবে লিখতে পারবো? M2 d square x2, কারণ এটা দ্বিতীয় বস্তুর জন্য, এখানে হবে ডিটি স্কোয়ার ইকুয়াল টু, তাহলে পরেরটার জন্য কি হবে? কে এক্স। এটাকে দিব আমরা 4 নং সমীকরণ আর এটাকে দিব 5 নং সমীকরণ। তাহলে দেখো এখন আমরা কি করব, এই 4 নং সমীকরণকে যদি আমরা m2 দ্বারা গুণ করি আর এটাকে যদি m1 দ্বারা গুণ করি, তাহলে কি এখানে m1 m2, এখানে m1 m2 হবে। তাহলে আমরা উভয় পাশে তো যাই করি না কেন সেটা উভয় পাশে করতে হয়। তাহলে আমরা কি লিখবো যে সমীকরণ 4 নংকে m2 দ্বারা এবং সমীকরণ 5 নংকে m1 দ্বারা গুণ করে, তাহলে দেখো এটাকে যদি m2 দ্বারা গুণ করি তাহলে কি হবে, এখানে m1 m2, তারপর কি থাকবে d square x dt square equal to minus k x। তাহলে এখানেও তো m2 দ্বারা গুণ করতে হবে m2, তারপর আরেকটা হবে কি তাহলে m1, এখানে m1 দ্বারা গুণ করব m2, d square x dt square equal to এখানে আছে কে এক্স, কে এক্স গুণ করছি কি দ্বারা m1 দ্বারা, তাহলে হবে কি m1। এটাকে দিব 6 নং সমীকরণ, এটাকে দিব 7 নং সমীকরণ। তাহলে এখন আমরা এই 6 নং সমীকরণ থেকে এই 7 নং সমীকরণকে বিয়োগ করব। তাহলে 6 থেকে 7 বিয়োগ করে, তাহলে দেখো কি বললাম 6 থেকে, তাহলে আমরা 6 আগে লিখি, যেখানে হচ্ছে m1 m2 d square, এই দেখো এখানে কিন্তু x1 x2 ছিল, এই যে এটা কিন্তু দিতে হবে, এটা ভুল হয়ে গেলে কিন্তু হবে না। তাহলে m1 m2 d square x1 dt square minus, এবার হবে কি m1 m2 d square x2 dt square equal to minus k x m2। আমরা কি বিয়োগ করতেছি, তাহলে মাইনাস চিহ্ন, তারপর হবে কি এটা কে X M1। তাহলে দেখো এখানে কি আছে M1 M2, এখানেও আছে M1 M2, এখানেও ডি স্কোয়ার ডিটি স্কোয়ার এখানেও আছে। তাহলে আমরা এটা কমন নিতে পারি M1 M2 D square dt square. Common নিলে এখানে থাকে কি x1 থাকে, মাইনাস চিহ্ন, এখানে থাকে কি x2। আর এই পাশে লক্ষ্য করো এখানেও মাইনাস কে এক্স, এখান থেকে মাইনাস কে এক্স আমরা কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে কি মাইনাসে মাইনাসে প্লাস M2, মাইনাসে মাইনাসে প্লাস M1। তাহলে দেখো আমরা যদি এই কে এক্স এর মানটা বের করি, মাইনাস কে এক্স রাখি, তাহলে এটা এখানে গুণ অবস্থা আছে, এটা এই পাশে আসলে কি ভাগ হবে। তাহলে এখানে আছে M1 M2, এটা এই পাশে এসে ভাগ হলে এটা কি নিচে বসবে M2 plus M1। এখানে আছে D square dt square x1 minus x2 equal to, এই পাশে শুধু থাকে কি মাইনাস কে এক্স। তাহলে এটাকে আমরা দিব 8 নং সমীকরণ। দেখো M1 M2 by M2 plus M1, এটা সমান আমরা লিখবো মিউ। মিউ হচ্ছে কি বললাম যে সিস্টেমের হ্রাসকৃত ভর। তাহলে আমরা বলবো কি মিউ হচ্ছে হ্রাসকৃত ভর। তাহলে এখানে আমরা লিখতে পারি যেখানে mu equal to M1 M2 M2 plus M1 হলো সিস্টেমের হ্রাসকৃত ভর। দেখো তো আমরা কি বললাম এটা সমান মিউ না, আমরা একটা জিনিস দেখি, এই হচ্ছে মিউ ইকুয়াল টু বললাম কি M1 M2 M2 plus M1 বা M1 plus M2। এটাকে যদি আমরা উল্টিয়ে লিখি 1 বাই মিউ লিখি, তাহলে M1 plus M2 উপরে আসবে আর M1 M2 কি নিচে আসবে। তাহলে এটাকে আমরা যদি এখন আলাদা করি M1 by M1 M2 plus M2 by কি M1 M2, তাহলে এই M1 আর এই M1 কাটো, তাহলে কি থাকে 1 বাই M2, আর এই M2 M2 কাটলে কি থাকে 1 বাই M1। তাহলে এখানে আমার 1 বাই মিউ, তোমরা উপরেটা না এটা লক্ষ্য করো তো, বা এটাকে যদি আমরা এখন উল্টিয়ে দিই তাহলে মিউ ইকুয়াল টু কি হবে না, এটা থেকেই দেখো এখানে 1 বাই মিউ সমান 1 by M2 plus 1 by M1 হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পারতেছি যে এখানে মিউ সর্বদা কি M1 আর M2 অপেক্ষা কি ছোট না, এই M1 আর M2 অপেক্ষা এখানে মিউটা কি ছোট, তাহলে এই জন্যই মিউকে কি বলা হয় হ্রাসকৃত ভর বলা হয়। এখান থেকে আমরা বলতে পারতেছি M1 আর M2 অপেক্ষা কি মিউটা হচ্ছে ছোট, এই জন্যই মিউকে বলা হয় কি হ্রাসকৃত ভর। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে এত হলো সিস্টেমের হ্রাসকৃত ভর। তাহলে এই মানটা এখন আমরা 1 নং সমীকরণে বসাবো। বা আগে 1 নং সমীকরণটা আমরা দেখি, এই যে 1 নং সমীকরণ আছে x equal to x1 minus x2, x equal to x1 minus x2। এখানে আমরা কি পেয়েছি? এটা সমান পেয়েছি কি আমরা মিউ। তাহলে আমরা এই লাইনটা লিখে দিব। তাহলে অতএব আগে এটা লিখি, এটার পরিবর্তে মিউ লিখি। তাহলে এখানে কি হবে? Mu d square dt square x1 minus x2 equal to minus k x। এটাকে না দিয়ে এটাকে দিবে 8 নং সমীকরণ। তাহলে এটার পরিবর্তে আমরা এই লাইনটা লিখতে পারি। এখন আমরা দেখো 1 নংয়ে কি পেয়েছিলাম? 1 নংয়ে আমরা x1 minus x2 সমান কি x পেয়েছি। তাহলে এখানে এই যে x1 minus x2 আছে, এর পরিবর্তে আমরা x লিখতে পারবো। তাহলে আমরা এখন বলতে পারি কি, 1 নং এর মান 8 নং সমীকরণে বসিয়ে, তাহলে এই সমীকরণে বসালে কি হয়? এই হচ্ছে মিউ, এই হচ্ছে ডি স্কয়ার ডিটি স্কয়ার। 1 নং সমীকরণে কি পেয়েছি? x1 minus x2 equal to কি x। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? x লিখতে পারবো, ইকুয়াল টু হচ্ছে কি মাইনাস কে এক্স। তাহলে দেখো এখানে যদি আমরা d square x d t square মানটা বের করি, ইকুয়াল টু কি হবে? মাইনাস কে। এই মিউ এখানে গুণ অবস্থায় ছিল, এ পাশে গেলে কি ভাগ হলে কি এখানে নিচে বসবে, এইভাবে হবে। তাহলে দেখো এখন আমরা এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? প্লাস হবে। তাহলে এই পরের লাইনটা আমরা এখানে লিখি, তাহলে কি হবে? D square x dt square plus k by mu x equal to 0। এটাকে এইভাবেও লেখা যায়। তাহলে এটাকে দিয়ে আমরা 9 নং সমীকরণ। দেখো তো এই সমীকরণটা সরল ছন্দিত গতির ব্যবকলনীয় সমীকরণের কি অনুরূপ আসতেছে। তাহলে একে কি বলতে পারি আমরা? দ্বিবস্তুর স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণ। কারণ আমরা সরল ছন্দিত গতির সমীকরণ এখানে আমরা কি পেয়েছিলাম? আমরা এরকম পেয়েছিলাম যে d square x dt square plus omega square x equal to কত? 0। তাহলে আমরা এটা সকলেই তো জানি যে ওমেগা ইকুয়াল টু কি? Root over k by m. Omega equal to root over k by m. তাহলে ওমেগা স্কোয়ার ইকুয়াল টু কি হবে? ওমেগা স্কোয়ার ইকুয়াল টু কি হবে? কে বাই এম হবে, omega square equal to K by M। এখানে কে হচ্ছে কি বল ধ্রুবক, স্প্রিং এর বল ধ্রুবক, এমটা হচ্ছে কি ভর। তাহলে দেখো তো এখানে আমরা ওই যে উপরে কি পেয়েছি বল ধ্রুবক, আর নিচে কি পেয়েছি মিউ পেয়েছি, মিউ তো এখানে হ্রাসকৃত ভর। তাহলে আমরা এই যে এটার পরিবর্তে কি আমরা ওমেগা স্কোয়ার লিখলে আমরা কি সরল ছন্দিত গতির ব্যবকলনীয় সমীকরণটা পাচ্ছি না, d square x dt square plus omega square x, আর এটার পরিবর্তে আমরা কে বাই মিউ লিখতে পারি। তাহলে কি এটা সরল ছন্দিত গতির ব্যবকলনীয় সমীকরণ, যা কি দ্বিবস্তুর স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণকে কি নির্দেশ করে। তাহলে আমরা এই লাইনটা পরে লিখে দিব, আমরা এই লাইনটা পরে লিখে দিব যে এটি সরল ছন্দিত গতির ব্যবকলনীয় সমীকরণ যা দ্বিবস্তুর স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণকে নির্দেশ করে, সমীকরণকে নির্দেশ করে। তাহলে দেখো এখন আমাদের কি বলছে পর্যায়কাল নির্ণয় করতে, তাহলে এখন আমরা শুধু পর্যায়কালটা নির্ণয় করব। তাহলে আমরা কি জানি এফ ইকুয়াল টু কি 1/2 পাই। দেখো আমরা আগে আবার সূত্রটা লিখে নিই আলাদাভাবে। আমরা কি জানি এফ ইকুয়াল টু 1 বাই, আমরা সরল ছন্দিত গতির ক্ষেত্রে কিন্তু পর্যায়কাল নির্ণয় করেছিলাম, তখন আমরা এটা করেছি। কম্পাঙ্ক F equal to 1/2 pi root over K by M, আমরা কিন্তু এই সূত্রটা জানি সকলে। তাহলে এখানে আমাদেরটা এই ক্ষেত্রে কি হবে 2 pi root over K by mu, কারণ এখানে আমাদের এম এর পরিবর্তে আমরা কি হ্রাসকৃত ভর মিউ পেয়েছি। তাহলে লিখতে পারি 1/2 pi root over K by mu. তাহলে আমরা এফ সমান কি জানি 1/t, তাহলে 1/2 pi root over K by mu. তাহলে আমাদের বলছে পর্যায়কাল বের করতে, তাহলে এখানে টি ইকুয়াল টু, যদি টি বের করি তাহলে এটাও কি উল্টিয়ে যাবে, তাহলে কি থাকবে 2 পাই রুট ওভার, এই মিউটা যাবে উপরে আর কেটা আসবে কি নিচে। তাহলে এখন শুধু আমরা মানটা বসাই দিব, তাহলে 2 পাই রুট ওভার এখানে রাখলেও কি আনসার হবে, আবার আমরা কি মিউ কি হ্রাসকৃত ভর, এটার কি আমরা মান দিয়েছিলাম, এই যে এখানে দেখো, এই যে আমরা বলেছিলাম কি এটা ইকুয়াল টু Mu equal to m1 m2 by m2 plus m1। তাহলে আমরা এর পরিবর্তে এখানে ওই মানটাও বসাই দিতে পারি। তাহলে আমরা কি বলতে পারি, মিউ আছে উপরে, তাহলে হবে m1 m2, আর নিচে কি হবে m1 plus m2, সাথে এখানে কি কে আছে না, তাহলে এটাকে আমরা এইভাবে করে এখানে কে এটা দিয়ে দিব। এটাই হচ্ছে পর্যায়কালের সমীকরণ। দ্বিবস্তুর স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণটা আমরা প্রতিপাদন করেছি, আর কি পর্যায়কালের সমীকরণটা আমরা বের করেছি। আচ্ছা, আশা করি আজকের প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।